আসসালামু আলাইকুম। এখন বাজে 1টা। এখন ক্যামেরা অন করলাম। সকাল থেকে মন মানসিকতা একটু খারাপ ছিল, যার কারণে ক্যামেরা অন করে ভিডিও করার মতো মন মানসিকতা ছিল না। আর যাই হোক, সব গুছিয়ে নিয়েছি। ছোট ননদ আসছে, রান্না করব। কালকে রাত্রে আসছে। যাই হোক, রান্না করব। রান্না করে রান্না বসিয়েও দিয়েছি। সব সকাল থেকে সব নাস্তা হয়ে গেছে। আপনাদের ভাইয়াও চলে গেছে কাজে, যার কারণে এখন রান্না বসিয়েছি। একটু সকালবেলা একটু ব্যস্ততাই থাকা হয়, যার কারণে ক্যামেরাটা অন করা হয় না, ভিডিও করা হয় না। এখন চলুন আপনাদের সাথে শেয়ার করব কী কী রান্না করব। যে রান্না বসিয়ে দিয়েছি, মুরগি কেটে নিয়েছি, আলু ভাজা শুরু করে দিয়েছি অলরেডি। আর সিম আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর ডিম ভুনা করব, মুরগির গোশ রান্না করব। ব্যাস, আলু ভাজি একটু ভেজে দিলে গোশের মধ্যে, গরুর গোশ হোক আর মুরগির গোশ হোক, একটু আলুটা ভেজে দিলে স্বাদটা মনে হয় একটু বেশিই ভালো হয়, আমার কাছে মনে হয়। কার কীভাবে মনে হয় আমি জানি না, আমি সবসময় একটু ভেজে দেওয়ার চেষ্টা করি। আর মাঝে মাঝে হয়ও না, হুটহাট বসিয়ে দিই যখন, তখন না ভেজেই বসিয়ে দিই। আর এই হচ্ছে গোশ। আজকে বাইরে ভালোই রোদ, ভাড়াটিয়ারা সব কাপড় চোপড় ধুয়ে দিছে, কম্বল ধুয়ে দিছে। আমার ভাড়াটিয়া আছে, ভাসুরের ভাড়াটিয়া আছে। সব মশলা ফোড়নে দিয়ে দিলাম। এবার মাংসটা দিয়ে কষিয়ে নেব, ভেজে নেব, একটু ভেজে নেব। ভালো করে ভেজে নিলে ভালো হয়, একটু শক্ত শক্ত হয়। সব ধরনের গরম মশলা ফোড়নে দিয়ে মুরগিটা একটু ভেজে নিব। আর আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু সুন্দর করে ভেজে তারপরে সব গুঁড়ো মশলা দিয়ে আর একটু কষিয়ে তারপরে রান্না করব। রান্না করতে করতে শাশুড়ি মা আবার একটা চটা দিয়ে গেল, রুটি, তাই খাচ্ছি। কয় এটা খা, খা আর রান্না কর, আমারে কয়। খাচ্ছি, টিফিন করছি আর রান্না করছি, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম কার কার শাশুড়ি মা আছে দেয় সব সময়, নিজে বানায়, বানালে আমার ভরসায় থাকে না সব সময়, নিজে বানায় বানায় আবার আমারে দেয়, দিয়ে যায়। আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো, অনেক ভালো। সাথে একটু বিস্কুট নিয়েছি।
রান্না করতে করতে কাজ কিন্তু আসলে ক্ষুধা লাগে, তাই না বলেন? আমার তো লাগে মাঝে মাঝে, সব সময় না। আজকে সকালে আমি সেরকম মানে ভারী নাস্তা করা হয়নি আজকে, এই জন্যই আজকে একটু ক্ষুধা লাগছে। আর মা এসে দিয়ে গেল, খেয়ে নিলাম। মশলা দিয়ে দিছি, হলুদ, মরিচ, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে একটু সুন্দর করে কষিয়ে, সাথে কিন্তু একটা এই যে আমার রান্না হয়ে গেছে। এবারে আপনাদের ভাই আবার দধি নিয়ে আসলো, এখন খাওয়া দাওয়া করব, তারপরে আপনাদের সাথে আবার কথা হবে। সারাদিনের কাজ বাজ শেষ, এখন রাত বাজে 11টা। যাই হোক, সব শেষ। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন, এতটুকুই চাই। সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন। অনেক ঠান্ডা পড়ছে, সবাই সাবধানে থাকবেন। আর কিছু বলবো না। আল্লাহ হাফিজ।